না। ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। তার মানে ওয়াল আসর, তুমি তোমার হায়াতের মূল্যায়ন করো, হায়াতের দিকে দৃষ্টি আকর্ষণ। হায়াত কত দাম, হায়াত দামি, তাই আল্লাহ হায়াতের কসম করেছেন। এক সেকেন্ড হায়াতের এত দাম। কথাটা বুঝতে যা ভালো করে একটা সুবহানাল্লাহ বলুন। দুনিয়ার জীবনে এক সেকেন্ড হায়াতের এত দাম, যাকে দুনিয়ার জীবনে এক সেকেন্ড হায়াত আল্লাহ দেয়, তাকে আল্লাহ তাআলা জান্নাতের হায়াত দান করে। মানে দুনিয়া এক সেকেন্ড হায়াত তার প্রমাণিত না, জন্মের পরে সে কান্নার আওয়াজও পায় না, তার মানে এক সেকেন্ড হায়াত দুনিয়াতে তার নাই। মায়ের পেটে মারা গেছে, তো এটা মানুষ হিসেবে গণ্য না, এটা বজরা ময়লা আবর্জনা হিসেবে গণ্য, মাটিতে পুঁতে রাখা হবে। আর যদি এক সেকেন্ডের হায়াত দুনিয়াতে প্রমাণিত হইয়া যায়, তখন সে একটি নাম পায়, মুসলিম না। সে নারী হলে পাঁচ কাফন পায়, ছেলে হলে তিন কাফন পায়, আতর গোলাপে সজ্জিত হয়ে সে একটি সুন্দর জানাজার নামাজ পায়। সে পালকিতে চড়ে সজ্জিত হয়ে সে মিল্লাতে রাসূলের ধ্বনি লইয়া কবরের জান্নাতি বাগানের ভেতরে যায় শুয়ে যায়। বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলের। মাত্র এক সেকেন্ড। তার মানে হলো এক সেকেন্ড হায়াত যদি প্রমাণিত হয়ে যায় তাহলে জান্নাতি হয়ে যায়। এবার ধান্দার বিষয় হলো, চিন্তার বিষয় হলো, এক সেকেন্ড হায়াতের যদি এত দাম হয় তাহলে সত্তর বছরের কত দাম, আশি বছর ষাট বছর হায়াতের কত দাম। আল্লাহ কয় ওয়াল আসর, সাবধান, হায়াত বড় দামি, অবহেলা কইরা নষ্ট করো না। এক সেকেন্ড, এক সেকেন্ড নষ্ট করবা জীবন থেকে, এক সেকেন্ড জীবন পুঁজি মাইনাস, ক্যাপিটাল মাইনাস। তোমার জিন্দেগির ক্যাপিটাল হলো তোমার হায়াত, এটা তোমার জীবন ক্যাপিটাল। এই হায়াত দিয়েই তুমি জান্নাতের বাণিজ্য করবা। কারণ যার হায়াত বেশি কাজে লাগে তার জান্নাত বড়, যার হায়াত কম তার জান্নাত ছোট হয়ে যেতে পারে, হায়াত কামে লাগাইতে পারে নাই। হায়াত ছোট, ইবাদত ছোট, হায়াত বেশি, ইবাদত বেশি। ষাট বছর হায়াত পাইছে, ষাটটা লাইলাতুল কাদার পাইছে, ষাটটা রমজান মাস পাইছে, ষাট বছর হায়াত পাইছে, কত ওয়াক্ত নামাজ পাইছে। জিন্দেগিতে তার নামাজ বেশি, রোজা বেশি, সাদাকা বেশি, খায়রাত বেশি, তার জান্নাতের সীমানা বড় বেশি। এ কারণে কেউ হায়াত পাইল সে খুশনসিব, তখন খুশনসিব যখন তার হায়াতটা ত্যাগের হায়াত হয়, ইমানের হায়াত হয়, ইবাদতের হায়াত হয়, শক্ত বলিষ্ঠ উচ্চারণের হায়াত হয়, জালিমের জুলুম বরদাস্ত করার ধৈর্যের হায়াত হয়, তখন তার হায়াতটা মূল্যবান হয়। আর যদি হায়াত নষ্ট হয়, নষ্ট হলে তার কপাল ঘুরে যায়। হায়াত নষ্ট করে যে সবচেয়ে বেকুব বোকা সে। হায়াত নষ্ট করতে নাই, কারণ যেটা যাইতেছে আর জীবনে যোগ হবে না, যেটা মাইনাস হলো সেটা হারিয়ে গেল। এই যে কথা বলতে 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 আমার জিন্দেগির এই তো পঁয়তাল্লিশ মিনিট চলে গেল এই চেয়ারে বসে, চেয়ারে বসে বসেও আমার সময় মাইনাস হয়ে চলে যাচ্ছে, এটা আমি আর ফেরত পাবো না। এই ফেরত পাবো না বলতে বলতে যে মিনিটটা চলে গেল, এই মিনিটটা আর ফেরত পাবো না। আর দুনিয়া মুদবিরাতুন ওয়াল ওয়াল আখিরাতু মুকবিলাতুন, যেটা যাইতেছে হারায় গেল, আইতেছে কবর সামনে আসতেছে। কবর শুধু আমার কবর সামনে আসতেছে, আপনারও কবর সামনে আইতেছে, প্রেসিডেন্টেরও কবর সামনে আইতেছে, প্রধানমন্ত্রীরও কবর সামনে আসতেছে, বিশ্ব মোড়লেরও কবর সামনে আসতেছে, কাবার ইমামেরও কবর সামনে আসতেছে। সব কবর, মরণ, আখিরাত ধ্বংসের পথের জাতি যাত্রী হইতেছে সব। ইন্নাল ইনসানা লাফি খুসর, তাদের সবার হায়াত কমতেছে আর সব কবরের দিকে যাইতেছে। কিন্তু একদল আছে এরা কবরে যায় না, এদের হায়াত মাইনাস হয় না। তাদের জন্য তাদের হায়াতের ইতি নামক মৃত্যুর দরজাটা তাদের জন্য জান্নাতের দরজায় পরিণত হয়। তারা নকল হায়াত থেকে বের হয়ে আসল জান্নাতের হায়াতে ঢুইকা যায়। একদল মানুষ আছে তাদের মরণে লস নাই, যারা তাদের হায়াতকে চার কামে কাজে লাগায়।
ওয়াল আসর, আসরের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ধ্বংসের ভেতরে নিপতিত, হায়াত কমতেছে আর কবরের দিকে সব যাইতেছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। কিন্তু মানুষের ভেতরে যে মানুষ চার গুণে গুণী হবে তার টেনশন নেই, সে ধ্বংসে যায় না, সে আল্লাহর কাছে আল্লাহর জান্নাতে চলে যায়। যার চার সম্বল আছে, এক নাম্বার সম্বল ঈমান, দুই নাম্বার সম্বল আমলে সালেহ, তিন নাম্বার সম্বল সম্বল তাওয়াসি ইলাল হক, সদা সত্য দাওয়াত ও তবলীগ ও হক শব্দের উচ্চারণ তার মুখে আছে। ও তাওয়াসাউ বিস সাবর, সত্য বলতে গিয়ে যদি মুগ্ধর মতো অল্প সময়ে মরতে হয়, আবু সাইদের মতো যদি রাজপথে গুলি খায় মরতে হয়, মরতে রাজি, ফেরাউনের মতো ভর্ৎসনার হায়াত দুনিয়ায় কাটাইতে সে রাজি না। বিপ্লবী বীর আবেদ আর মুমিনের হায়াত লইয়া সে কবরে পাড়ি জমাইতেও রাজি রয়। এরা মরে না, এরা অমর হয়। শিয়ালের মতো তুমি হাজার বছর বেঁচে না থেকে সিংহের মতো বেঁচে থাকো একদিন, সিংহের মতো বেঁচে থাকো একদিন। ওপারের ডাকে সাড়া দিও, অমর হয়ে তুমি রবে চিরদিন, অমর হয়ে তুমি রবে চিরদিন। সুতরাং মানব জীবনের প্রতিটি সেকেন্ডের অনেক মূল্য, মহামূল্য। আমিও আমার হায়াতের একটি গুরুত্বপূর্ণ সময় আপনাদের সামনে বসে হায়াতের মূল্যায়নের উপরেই দু চারটি কথা বললাম। জানা নাই আমার জিন্দেগির আজই শেষ না আরো লম্বা, এটাও আমার জানা নাই, আপনারও জানা নেই। তবে এই দিনের আলোয় আমার এই ছোট্ট একটি সবকের তাকরারের উচ্চারণ, এটা যদি কারো বুঝে এসে থাকে, আমি এটা বিশ্বাসী একজনও যদি আমল করনে ওয়ালা হয়, সে হবে আমার নাজাতের তোহফা। আল্লাহকে বলবো, তার হায়াত সম্পর্কে তাকে বুঝাইছিলাম, আল্লাহ তুমি আমার হায়াতের গুনাহ মাফ করে দাও। বাস, এ তামান্না নেই বন্ধুবার, মুফতি নাসির উদ্দিন কাসেমী দামাত বরকাতুহুমের আহ্বানে সাড়া দিয়েছি, কিছু কথা বললাম, যা বলেছি যে যা শুনেছেন আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। রাতের বেলা এখানে হ্যাঁ।